উত্তর সিকিমে একটানা ভারী বৃষ্টির কারণে ভয়ঙ্কর রূপ ধারণ করলো তিস্তা নদী, আর এতে ক্রমশ আতঙ্ক বাড়ছে তিস্তা এলাকার বাসিন্দাদের। ইতিমধ্যে তিস্তা নদীর জল বেড়ে প্লাবিত হয়েছে তিস্তা বাজার, মল্লি, রম্বি, গেলখোলা, 29 মাইল সহ বিভিন্ন এলাকায়। ফলে স্থানীয় এলাকাবাসীরা বাড়িঘর ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিতে ইতিমধ্যেই শুরু করেছে। এছাড়াও এই সমস্ত এলাকাগুলি প্লাবিত হওয়ার কারণে বন্ধ হচ্ছে দার্জিলিং কালিম্পংগামী জাতীয় সড়ক। প্রসঙ্গত, গত বছর তিস্তা পরবর্তী এলাকাগুলি প্লাবিত হওয়ায় সম্পূর্ণভাবে বাড়ি ঘর হারাতে হয়েছিল ওই এলাকার বাসিন্দাদের। এরপর রাজ্য সরকারের তরফে শুধু মিলেছে সামান্য কিছু আর্থিক ক্ষতিপূরণ। তবে আবারও তিস্তা নদীর জলস্তর বেড়ে যাওয়ায় এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক শুরু হয়েছে।
সার্বিকভাবে যা রিপোর্ট আসছে যে তিস্তার জলস্ফীতি বেড়ে যাওয়ার জন্য উত্তর সিকিমের বিভিন্ন অঞ্চলে আটকে আছে, ল্যান্ডস্লাইড আছে এবং কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। এখনও পর্যন্ত আমরা অনুমান করে উঠতে পারিনি কত সংখ্যক পর্যটক সেখানে আটকে আছে। সিকিমের বাকি অঞ্চলে কিন্তু কোনো পর্যটক আটকে নেই, শুধু নর্থ সিকিমের রাস্তা যেহেতু কানেক্টিভিটি প্রবলেম আছে সে কারণে উত্তর সিকিমে কিছু সংখ্যক পর্যটক আটকে আছে। আমরা অঙ্কলন করছি এবং নাম্বার এক্স্যাক্ট ফিগারটাকে বার করার চেষ্টা করছি যে কত সংখ্যক পর্যটক আছে। এবং ন্যাশনাল হাইওয়ে 10-এর উপরে তিস্তার জলস্ফীতি বেড়ে যাওয়ার জন্য কিছু জায়গায় সমস্যা দেখা দিয়েছে, বাকি সমস্ত রাস্তাঘাট ঠিক আছে। এবং আমরা সম্পূর্ণ ব্যাপারটা জেনে ট্যুরিস্টদেরকে অনুরোধ করব যে সব ইনফরমেশান নিয়ে, সেফটি নিয়ে তারা যেন এই সময়তে ট্রাভেল করেন। আশা করব কোনো সমস্যা হবে না। এবং আমরা সাংগঠনিকভাবে একটা হেল্পলাইন নাম্বার তৈরি করেছি, সেই হেল্পলাইন নাম্বারকে সবাইকে অনুরোধ করব কারো যদি কোনো সমস্যা হয় যোগাযোগ করার জন্য। এবং আমরা সঠিকভাবে সব কিছুর উপরে সাংগঠনিকভাবে নজরদারি করছি এবং সরকারের সঙ্গে কোঅর্ডিনেট করছি।